আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে সকাল সকাল চলে আসলাম আমার কলা এবং পেঁপে খেতে কাজ করতে। এখন হচ্ছে কুপানি দেওয়া হচ্ছে, তো লোক পাইনি, তো নিজের কাজ নিজেকে করতে হয়। জীবনে প্রচুর কুপাতে হয়, প্রচুর, মানে এত পরিমাণে কাজ করতে হবে কেউ যেন আপনাকে ধরতে না পারে। হ্যাঁ, আর আপনি যদি ইনকাম বা কাজ না করেন তাহলে আপনার জীবনে আপনি কখনো কিছুই করতে পারবেন না। দেখবেন সবচাইতে আপনার একটা কথা বলি, এটা মাথায় রাখবেন। কথা হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ তরুণী বেকার। কেন জানেন? লেখাপড়া করে না তারা না পায় চাকরি, না পারে কোনো জায়গায় কামলা করতে। হ্যাঁ, তারা লজ্জার খাতিরে কোনো কিছু কাজই করে না, বা যাদের তাদের যে বাপের যে চাষ আছে ওই চাষগুলো করতে মানে দেখাশোনা করতে পারে না, বিধায় তারা বেকার হয়ে ঘুরে ঘুরে বেড়ায়। তো আমি যেটা বলি, ক্লাস টেন পাস করে পড়াশোনা বাদ দিয়ে নিজের কর্মে মনোযোগ দেন, মানে নিজের কর্মকে বেশি প্রাধান্য দেবেন। বিদেশে সবচেয়ে এটা আমি দেখেছি যে তারা কখনো বসে থাকে না, বা তারা এত উন্নত কেন? তারা উন্নত এই জন্যেই তারা সকল সময় কর্মের মধ্যে মানে থাকে।
কর্ম করে,
কারণ তারা যদি মনে করেন যে লেখাপড়া করে, তাও তারা একটা যে কোনো ছোটোখাটো একটা জব করে। কিন্তু বাংলাদেশ ভাই এটা হয় না কো, কারণ তারা কি করে শুধু পড়াশোনার উপরে চালিয়ে যায় সতেরো বছর, এই একুশ বাইশ বছর শুধু কাটিয়ে দেয় পড়াশোনার ভেতরে। সেজন্য তারা পরে এসে মাঠের কোনো কাজ বা কোনো কিছু করতে পারে না।
মানে ও অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, সব। আর বেশি বিশেষ করে ইয়াংদের একটা কথা বলি, যারা ইয়াং জেনারেশন আছে, হ্যাঁ, এরা তো সকল সময় নেশার মধ্যে ডুবে আছে। এই নেশার মধ্যে না থেকে পাঁচটা একশো টাকা ইনকাম করুন, পাঁচ টাকা নিজের লাইফের জন্য খরচ করবেন, পঞ্চাশ টাকা সঞ্চয় করবেন, আর হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আপনার সংসারে কাজে লাগাবেন। তাই দেখবেন সঞ্চয় করবেন, আপনার জীবনটা সুন্দর হবে। তো বেশি কথা বলবো না, কথা হচ্ছে এটাই। তো জীবনে ইনকাম না করলে আপনাকে কেউ কখনো মূল্যায়ন করবে না। তো সেজন্য কোনো দলমল না করে ইনকাম করতে শিখুন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।